দুনিয়ার সবচেয়ে ধনী কে? বিল গেটস, ঠিক না? সত্য তো? হ্যাঁ হ্যাঁ, চিনেন না আমেরিকার, ও সবচেয়ে ধনী। কয়েকদিন আগেই কিন্তু ওর স্ত্রীর সাথে ওর বিচ্ছেদ হয়েছে। হ্যাঁ, তো বিচ্ছেদ হয়েছে কি মনের মিলের কারণে না বিরোধের কারণে? হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝা গেল এখানে সুখ নাই, টাকা আছে, সুখ নাই ধন আছে, সুখ নাই প্রসাধনী আছে, সুখ নাই সবকিছু আছে, কিন্তু দুইজনের ভিতরে সুখ নাই, যার কারণে বিচ্ছেদ। দেখেন পেপার উঠে মিডিয়া দেখেন, বিচ্ছেদ ঘটে গেছে। তো আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হব না, আল্লাহ পাওয়া ব্যতীত। এই জন্য কথা শেষ। আমাদের এই ছোট জীবনটার উদ্দেশ্য হলো আল্লাহ পাওয়া। যেমন আমাদের জীবনগুলা, যতটুক আমাদের জীবন, এর চেয়ে বেশি আমাদের শোনার মাত্রা, এর চেয়ে বেশি আমাদের শোনার মাত্রা, এর চেয়ে বেশি আমাদের শিখার মাত্রা, কিন্তু আমাদের জীবনের ভিতরে আমল বিলকুল শূন্য, ঠিক না? হ্যাঁ, যদি আমল শূন্য না হইতো তাহলে জুমার দিন ব্যতীত মসজিদ ভরে না কেন? জুমার দিন মসজিদ ভরে, আর কোন ওয়াক্তে মসজিদ, কোন ওয়াক্তে মসজিদ ভরে না। কোন ওয়াক্ত যদি না পড়তো, দুই ওয়াক্ত তো ভরার কথা ছিল, একটা হলো ফজর আর একটা হলো আসর, এই দুই ওয়াক্তে তো ভরার কথা ছিল। কেননা আমাদের যুবকরা যেরকম দুনিয়ার পদস্থ মানুষের সাথে, দুনিয়ার এক শ্রেণীর মানুষের সাথে সেলফি তুলতে ভালোবাসে, আর তুলতে পারলে ওটাকে প্রিন্টিং করতে আর দেরি করে না, ওটাকে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপ আর ইমো আর ভাইবারে ছাড়তে দেরি করে না, দুনিয়াকে দেখাইতে ভালোবাসে, দেখ আমার সেলফিটা কার সাথে, ঠিক না? হ্যাঁ, এই দুই উক্তে তো ফেরেশতারা আমাদের সেলফি তুলে নেওয়া যায়। হুজুররা কই বাবার এটা নতুন কোত্থেকে বের করলেন যে ফেরেশতা সেলফি তুলে নেওয়া যায়? চলেন হুজুরদেরকে একটু দলিল দেই যাতে বুঝে আসে। আমি শব্দ চেঞ্জ করে বললাম আর কি, সেলফি সহজে বোঝে এই জন্য সেলফি বললাম। কেননা এই দুই বেলা ফেরেশতারা, ফেরেশতাদের শিফট পরিবর্তন হয়, ফজর এবং আসরে। ফজরে যারা আসে ওরা আসরে চলে যায়, আসরে যারা আসে ওরা ফজরে চলে যায়। আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইদা আতাইতুম ওয়া কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম। যখন তোমরা জমিনে গেলে তো আমার বান্দাদেরকে কি অবস্থায় পাইলে, আর যখন ছাইরা আসতেছিলে তখন কি অবস্থায় পাইলে। তো ফেরেশতারা ছবি দেখায় বলে, আল্লাহ যাইও দেখছি নামাজে, আইসো দেখছি নামাজে। এই যে দেখেন যাওয়ার সময় যাইও দেখছি নামাজে পড়া আছে ফজর বা আসর, যখন উঠে আসতেছিলাম জমিন থেকে তখনও দেখছি নামাজে। তা আল্লাহ বলে পুরা ওয়াক্ত নামাজ লেখা ফেলো। কি চায়? কয় জান্নাত চায়, জান্নাত। কয় সাক্ষী থাকো, আমি সবাইকে জান্নাত লেখা দিয়া দিলাম। এই জন্যই আল্লাহ রসুল চিৎকার দিয়া বলে, মান সাল্লাল বারদাইন, মান সাল্লাল দাখালাল জান্নাহ, যে দুই ঠান্ডার নামাজ পড়ল, আসর আর ফজর, জান্নাত তার জন্য অবধারিত, অবধারিত, অবধারিত। বলবেন জান্নাত সম্বন্ধে তো আমাদের কোনো ধারণাই নেই। আছে নাকি জান্নাত সম্বন্ধে ধারণা? হ্যাঁ, কি জান্নাত সম্বন্ধে যদি ধারণা থাকতো তাইলে এক বিঘা জমিনের জন্য জীবন ভর কেস কেন করত? তাও ভাই ভাইয়ের বিরুদ্ধে। জমিন কতটুকু? এক বিঘা, ঠিক না? বা এক হাতেই ধরেন, হ্যাঁ আরে ধরেন এক শতাংশই, এটার জন্য কেন কেস করত? এটার জন্য কেন কেস করত যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো? কেননা জান্নাতের ছোট প্লট হইল এই দুনিয়ার দশ গুণ বড়। কত? কত? এই দুনিয়ার দশ গুণ বড় হইল জান্নাতের সবচেয়ে ছোট প্লট। তাও এই মাটির না, মাটিগুলা হবে জাফরানের, মাটিগুলা হবে মুশকের, আর এই দুনিয়ার মতো লতা পাতা দিয়া না। জান্নাতের সব জিনিস লতা পাতা, তরু লতা, গাছপালা সব হবে সোনার, হবে সোনার। এইখানে যেরকম বিচিত্র কাঠ দিয়া সব, কি দিয়া গাছপালা, কি দিয়া কাঠ দিয়া, নাইলে পানি দিয়া, নাইলে তরু দিয়া, নাইলে লতা দিয়া, নাইলে ঘাস দিয়া, ঠিক না? কিন্তু জান্নাতের সব হবে সোনা দিয়া।
বিল্ডিংও হবে এক ইট সোনার, এক ইট রূপার। আর এই ছোট ছোট তালা না, মসজিদে গরম বেশি লাগতেছে, তালা ছোট দেখা, বেশি উঁচা করে নাই। আর একটু উঁচা করলে জানলা আরো উঁচা হইতো, গরম কম লাগতো। বেশির থেকে বেশি সাড়ে এগারো ফিট দিছে বা বারো ফিট, ঠিক না? নাইলে চোদ্দ ফিট, এর বেশি হয় না। কিন্তু জান্নাতের তালা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত এতটুকু, এক তালা। এখন অনেকে ভাববে এত বড় সিঁড়ি বাইতে বাইতে কোমর ব্যথা হবে না? হ্যাঁ, ঠিক না? ওইখানে সিঁড়ি থাকবে না, ওইখানে সুপার অ্যাক্সেলেটর লাগানো থাকবে। অ্যাক্সেলেটরে চড়বে, মনে মনে ভাববে এত তালায় যাব, অ্যাক্সেলেটর টান দিবে, এক টানে ওই তালায় নিয়ে নামায় দিবে। লিফট লাগানো থাকবে, ওই লিফটে বটন থাকবে না, হাতে ছোঁয়া দিতে হবে না, মনে যত তলায় আসবে লিফট অত তলায় নামায় দিবে। অনেকে প্রশ্ন করে এটা কি করে হবে? তাহলে আপনাদের নরসিংদী তো লাগানো আছে, রায়পুরায় যাইতে পাবেন, অনেক বাড়ির ভিতরে লাগানো আছে, বাড়ির বাহিরে, ওটার সাথে ক্যামেরাও আছে, লাইটও আছে। ওই সীমানায় ঢুকতে দেরি, লাইট অটোমেটিক জ্বলতে দেরি করে না, কেউ সুইচ দিয়া জ্বালায় না, অটোমেটিক জ্বলতে। দেখছেন এরকম লাইট? হ্যাঁ, না দেখলে আজকেই যান গা, বয়ানের পরে রায়পুরার দিকে যেতে হবে। অনেকগুলা মাছের ঘেরে লাগানো আছে। চোর যদি ভাবে যে মাছের ভিতরে অন্ধকার দেখা যায়, জাল মাইরা ধরা নিয়ে যাব, সীমানায় ঢুকতে দেরি, এরিয়ার ভিতরে ঢুকতে দেরি, লাইট অটোমেটিক জ্বলবে আর ক্যামেরা অটোমেটিক ওর ছবি নিবে। দুনিয়ার মানুষ যদি পারে, আল্লাহ বুঝি পারে না, ঠিক না? না, অনেকের মনে কয় না আল্লাহ পারে। হ্যাঁ, বিশ্বাস হয়? মানুষ যদি পারে তো আল্লাহ কেন পারবে না? মন দিয়া ওই লিফট চলবে, মন দিয়া। তো বাহির হয়ে চলে গেছি ওইখান থেকে। যে জান্নাত সম্বন্ধে আমাদের ধারণা নাই, আমাদের যুবকদেরও নাই, আমাদের বৃদ্ধদেরও নাই, আমাদের মা বোনদেরও নাই। যদি ধারণা থাকতো তাহলে আল্লাহ রসুলের কথা সত্য হইতো। লা ইয়ানামু তালিবুহা, কারো ঘুম হইতো না। জিজ্ঞাসা করতো ঘুমাস না কেন? এরকম জান্নাত না পাওয়া পর্যন্ত ঘুমাই তো ঘুমাই কি করে? অনেক সময় বলে না, আরে দাঁড়ায় আসোস কেন? ওইটা পাওয়ার আশায়, এটা না পাওয়া পর্যন্ত মনে শান্তি।
শান্তি লাগবে না। ছটপট করস কেন? বিশাল লেগা জমাটা দিছি, না পাওয়া পর্যন্ত মনটা ঠান্ডা হইব না, ঠিক না? বলে না, বলে না। তাহলে আমাদেরও ঘুম হইতো না যদি জিজ্ঞেস করে ঘুমাস না কেন? যেই জান্নাতের সম্বন্ধে ধারণা রাখি ওই জান্নাত না পাওয়া পর্যন্ত ঘুমাই কি করে? আল্লাহ রসুল বলছে লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যার একবার দিলে লেগে গেছে ওর ঘুম আসবে না। মানুষ জিজ্ঞাসা করবে ঘুম আস না কেন, তো বলবে ঘুম আসবে তো আসবে কি করে, যতক্ষণ জান্নাত না পাবো ততক্ষণ পর্যন্ত ঘুম আসবে না, এই জন্য ঘুম আসে না। তারপরে আল্লাহ রসুল বলছে উতলুবিল জান্নাতা জাহাদাকুম, তখন সারা দিন দৌড়াইতে থাকবে। যদি জিজ্ঞাসা করে তুই দৌড়াস কেন, জান্নাত পাওয়ার জন্য দৌড়াই। আজানের আগে মসজিদে আসবে, ডেলি রোজা রাখবে, রাত্রে উঠে তাহাজ্জুদ পড়বে, আল্লাহ আল্লাহ করবে, সারাদিন আল্লাহ আল্লাহ করতে থাকবে। একজন যদি জিজ্ঞাসা করে তুই এত আল্লাহ আল্লাহ করিস কেন, কায়রে বুঝোস না, জান্নাত পাওয়ার লেগে পুরা চেষ্টা লাগায় দিতেছি। আল্লাহর রসুল বলছে জান্নাত যার এখানে বসা যাবে ও সব চেষ্টা জান্নাতের পিছে লাগবে। যেমন দুনিয়াতে পাওয়া যায়, পথ পাওয়ার জন্য জানও দিতে চায় কি, কিন্তু পথ কয়দিন থাকে? হ্যাঁ কয়দিন? না আরে বলেন না, নাইলে মউত পর্যন্তই থাকলো, এর বেশি তো না। আপনি টাকার পাহাড় কামাইলেই কি হবে? হাদিস তো উল্টাটা বলে যে কামাইবা যতটুক কামাইবা অতটুক তোমাকে খাইতে দিব না। কি যত কামায় অত খাইতে পারে? হ্যাঁ পেটের একটা মাপ দিয়া দিছে না, বাহিরে কি পেট কিনতে পাওয়া যায় নাকি যে আপনি আরেকটা লাগায় নিবেন? হ্যাঁ তো মাপের বেশি তো খাইতে পারবেন না, ঠিক না? যত সুন্দরই বানান না কেন কিন্তু বেশি দিন। এই জন্য আমি বলি আপনাদের দিলে লাগবে কি লাগবে না, যখন সুন্দর সুন্দর বাড়িগুলা দেখি না, তখন মনের ভিতরে দাগ কাটে যে এই বাড়িওয়ালারা কত বড়, এটাকে কি বলে, কত বড়, আরে কি বলবো, কত বড় অকৃতজ্ঞ না, কত বড় জালেম, কত বড় জালেম। যে বাড়িটা বানাইলো মরতে দেরি, ওকে বাসতলায় নিয়ে রাখতে দেরি করে না।
একটু মনকে বলল না যে বেচারা সারা জীবনের অর্থ ব্যয় কইরা এরকম সুন্দর একটা বাড়ি বানাইলো, মরা গেল তাতে কি আসে যায়, দুই চার পাঁচ দিন রাখি না। হ্যাঁ, কি রাখবে? হ্যাঁ, যদি কয় আঙ্গিনায় কবর দিতে, আঙ্গিনা বোঝেন, ঘরের দরজার সাথে যদি কবর দিতে চায় দিবে? আরো উল্টা ফতুয়া দিবে, ঠিক না? কবর কি এমন জায়গায় হয় নাকি? কবর তো কবরস্থানই হয়, ঠিক না? হ্যাঁ, তাহলে ওই বাড়ির মানুষগুলা কত বড়। মাঝে মাঝে আমি দেখি আর ভাবি যে এই বাড়ির মানুষগুলা আপনজনদেরকে কবরস্থানে দেয় তো দেয় কি করে, ওদের মতো নিষ্ঠুর মনে হয় কেউ নাই। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, কি বিবেক এটা প্রশ্ন করতে পারে না পারে না যে ওদের মতো নিষ্ঠুর মনে হয় কেউ নাই, যেই ব্যক্তি জীবনে সব কিছু বিসর্জন দিয়া, প্রবাসে থাইকা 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 সব কিছু বিসর্জন দিয়া একটা বাড়ি বানায়া দিল সুন্দর, পুরো এলাকার ভিতরে দেখার মতো, চোখে পড়ার মতো। লোকটা মারা যাইতে দেরি, গড়ালারা নিষ্ঠুর না হইলে ওকে জঙ্গলে রেখাইল কি করে? আমার তো মন বলে যে আমরা সব নিষ্ঠুর, নাইলে যে বাবা আমাকে কোলে কইরা, যেই বাবা আমাকে কাখে কইরা, যেই মা নিজের রক্তকে দুধ বানায় আমারে পান করাইলো আর আমাকে বড় করলো, নিজে বুড়া হইল, নিজের যৌবন আমাকে দিয়া দিল, সবকিছু বিসর্জন দিল, ওই বাপ যখন মরা গেল তো আমি ওই জঙ্গলে রেখা আসি তো রেখে আসি কি কইরা? কমসে কম এতটুক তো হইতো যে দুই চার দিন আমার কাছে রাখলাম, বা বাড়ির আঙ্গিনাই কবর দিলাম, বা বাড়ির বাউন্ডারির ভিতরেই দিলাম। কেউ তো দিতে চায় না, সবাই বলে কবর নিয়ে বাস করবো তো কি কইরা, সবাই বলে কবর নিয়া বাস করবো তো কি কইরা। আর মানুষই বা বলবে কি যে বাড়ির ভিতরে কবর দিয়ে দিছে, ঠিক না? তো নিষ্ঠুর মানুষ। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করার সুযোগ আমার হাতে নাই। যদি সত্যই আমি দুনিয়াতে সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, যেখানেই থাকি সুখে থাকি, শান্তিতে থাকি, যদি আমার মন এটা চায়, তো আজকে মাইনা নেন, আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব সম্ভব না।
সম্ভব না, আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না। আচ্ছা, দুইজনের মিল থাকলে কি বিচ্ছেদ ঘটে না একসাথে সংসার ঘটে? হ্যাঁ হ্যাঁ, একটা উদাহরণ দিব। হুম, দুনিয়ার সবচেয়ে ধনীকে বিল গেটস, ঠিক না? সত্য তো? হ্যাঁ হ্যাঁ, চিনেন না? আমেরিকার, ও সবচেয়ে ধনী। কয়েকদিন আগেই কিন্তু ওর স্ত্রীর সাথে ওর বিচ্ছেদ হয়েছে। হ্যাঁ, তো বিচ্ছেদ হয়েছে কি মনের মিলের কারণে না বিরোধের কারণে? হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝা গেল এখানে সুখ নাই, টাকা আছে, সুখ নাই ধন আছে, সুখ নাই প্রসাধনী আছে, সুখ নাই সবকিছু আছে, কিন্তু দুইজনের ভিতরে সুখ নাই, যার কারণে বিচ্ছেদ। দেখেন পেপার উঠে মিডিয়া দেখেন, বিচ্ছেদ ঘটে গেছে। তো আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হব না, আল্লাহ পাওয়া ব্যতীত। এই জন্য কথা শেষ। আমাদের এই ছোট জীবনটার উদ্দেশ্য হলো আল্লাহ পাওয়া। এই জন্য যাকে যেই পজিশনে রাখছেন, অবস্থানে রাখছেন, আল্লাহ পাওয়ার জন্য রাখছেন। যুবককে যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য, পুরুষকে পুরুষত্ব দিছেন আল্লাহ পাওয়ার জন্য, নারীকে নারীত্ব দিছেন আল্লাহ পাওয়ার জন্য, গরিবকে দারিদ্রতা দিছেন আল্লাহ পাওয়ার জন্য। বলবেন ধনীকে, আসলেও ধনীকে ধন দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য। প্রত্যেক ব্যক্তির কাছে যা আছে, শুধু জানটাও যদি থাইকা থাকে তাহলে ওটাও দিছেন আল্লাহ পাওয়ার জন্য। কিচ্ছু দেন নাই, শুধু জানটা দিছেন, সুস্থতা দিছেন, ভালো আছেন, সুস্থ আছেন, শুধু জানটা আছে, এটাও দিছেন আল্লাহ পাওয়ার জন্য। যা দিছেন আল্লাহ পাওয়ার জন্য। কিন্তু না, আমি বুঝতে পারতেছি না, আমার সমাজকে বুঝাইতে পারতেছি। যুবক বাবে আমাকে যৌবন দিছে জোয়ারে বাসার জন্য, ধনী বাবে ধন দিছেন জোয়ারে বাসার জন্য। জোয়ার বোঝেন? হ্যাঁ, ধনেরও জোয়ার আছে, ঠিক না? সুস্থ ভাবে আমাকে সুস্থতা দিছেন জোয়ারে বাসার জন্য, নারী ভাবে নারীত্ব দিছেন জোয়ারে বাসার জন্য। রব্বে কাবার কসম, জোয়ারে বাসার জন্য দেন নাই।